পুষ্টিগুণে ভরপুর আর মুখে লাগে থাকার মতো একটা রেসিপি আলুর সন্দেশ। যারা আলু খাবার পারে না তার উপরে যদি না কয় এই সন্দেশটা খাওয়ান যায়, একেবারে কবারই পারবি না যেটা আলু সন্দেশ খাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আরও ভালো থাকবো যদি আপনারা পুরো ভিডিওর সাথে থাকেন আর একটা গঠনমূলক কমেন্ট করেন। তো প্রথমে কয়ে নিচ্ছি, যারা ফেসবুক থেকে দেখবেন তারা লাইক কমেন্ট করেন, আর না ভালো লাগলে শেয়ার করেন, আর যারা ইউটিউব থেকে দেখেছেন তারা না সাবস্ক্রাইব করেন। তো আলু সন্দেশ নিয়ে যাচ্ছি। প্রথমে কিন্তু আলু আমি 4-5টা সেদ্ধ করে নিয়ে তারপর গ্রেট করে নিছি। ওটা কিন্তু পাটাত বাইটা নিলেও হবি বা ব্লেন্ড করে নিলেও হবি। তারপরে আন্দন ঘরে আসিছি, আন্দন ঘরে আসে চুলার উপরে আগে ঘি বসে দিসনু। তো ঘিটার মধ্যে দিয়ে দিছি দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে মিচ্ছে না ভেজে নিয়ে তারপরে আমার দিয়ে দিছি আলু। আলুটা ভালো করে আগে ঘির মধ্যে ভেজে নেওয়া লাগবে। তো এটা কিন্তু সয়াবিন তেল দিয়ে করলেও হবি, আর ঘি দিয়ে করলে বেশি স্বাদ হয়, তাই ঘি দিয়ে করলে ভালো হয়। তারপরে আলুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তা আমি চিনি কম খাই, সব রেসিপিতে আমি কিন্তু কই এটা, যারা বেশি খাবি তারা বেশি দিবি। আমার এটি হাফ কাপ চিনি লাগছে। চিনি কোনা গলে গেলে পারে তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এটি অল্প অল্প করে মিশাইছি। তা আমার 1.5 কাপ গুঁড়ো দুধ লাগছে। এটি গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আবার না এটা নাড়াচাড়া করে নিছি। অনবরত কিন্তু নাড়া লাগবি, না হলে কিন্তু নিচে লেগে ধরবি। তাই আমার কিন্তু এই যে দেখেন হয়ে গেছে, এটা এখন নেমে নিচ্ছি প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে ভালো করে ছড়ে থুয়ে দেবো, আর যে বাড়তি মশলা যেগুলো আছে সেই মশলাগুলো বাইসা বাইসা ফেলে দেবো। তারপরে সমান করে এটা ঠান্ডা হবার দেবো। তো উপর থেকে আনা বাদামগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো সেজে দিচ্ছি। বাদাম না দিলেও হবে, আমি এটা আনা খালি সৌন্দর্যের জন্য দিছি, এটা না দিলে কোনো সমস্যা নেই। তো এই আলুর মধ্যে কিন্তু আসলে শর্করাও আছে, আবার গুঁড়ো দুধ আছে, প্রোটিন আছে, আবার ঘি আছে, স্নেহ জাতীয়, মানে সব কিছুই কিন্তু একেবারে করলাম না পুষ্টিগুণে ভরপুর একটা খাবার। সোলফল কিন্তু খুবই মজা করে খাবি। আর সোলফলের কথা কি খমো, আমারই মেলা ভাল লাগে সন্দেশ কোনা। তা আপনারা একবার বাসাত বাইনা খায় দেখেন, খুবই মজা হয়, আসলে খুবই মজা হয়। না করলে পরে কেউ কিন্তু কবারই পারবি না। তাতে ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি পিস পিস করে কেটে নিল। তো আজকে এটাই থুচ্ছি। সকলকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।